হ্যালো গাইস, আজকে সবাই কেমন আছো? আজকে আমাদের ছোট বাবু আরহামের মুখে ভাত দিব, তাই আমি পায়েস রান্না করছি চুলার মধ্যে। পায়েসের জন্য আমি দুধ দিয়ে চিনি দিয়ে নাড়া দিচ্ছি, পায়েস রান্না করব। আজকে আরহামের মুখে পায়েস দিব, তারপর আমরা ওকে নানা রকমের খাবার খাওয়াবো। তো আজকে আরহামের 6 মাসে শেষ, 7 মাসে পড়েছে। পায়েস প্রায় হয়ে যাচ্ছে। পায়েসকে ঘন করার জন্য অনেকক্ষণ পায়েসকে আমি জাল দিচ্ছি, নেড়ে নেড়ে দেখছি আবার পায়েসটা ঘন হচ্ছে কিনা। তো আলগি দিয়ে চামচ দিয়ে দেখছি যে পায়েসটা ঘন হচ্ছে কিনা। তো প্রায় পায়েসটা শেষ পর্যায়ে হয়ে গেছে। তখন আমি শেষের পরে পায়েসগুলি নামিয়ে নিব। সো গাইস, দেখছেন পায়েসটা সুন্দর কেমন উতরাচ্ছে, ভালো করে ঘন হচ্ছে আস্তে আস্তে। পায়েসটার জন্য আমি সাথে ফিরনি মিক্স দিছি, আপনারা চাইলে পোলাও চালের সাথে ফিরনি মিক্স দিতে পারেন। তো গাইস, আমার পায়েস হয়ে গেছে। দেখুন পায়েসের কালারটা অনেক সুন্দর এসেছে। আমরা এখন পায়েসটা টেবিলের উপরে রেখেছি নিয়ে। তো আরহামের দাদা দাদি তাজিম সবাইকে একটু পরে নিয়ে আসবো আরহামের মুখে পায়েস দেওয়ার জন্য। তো সবাই অপেক্ষা করছে আরহামের মুখে পায়েস দিবে। তো এসে পড়েছে তাজিম, আরহামের দাদি, সাইডে আরহামের দাদা আছে। প্রথম আরহামের দাদি আরহামকে পায়েস মুখে দিবে। আরহাম এদিকে এদিক তাকাচ্ছে, তো ওর দাদা বলছে আমি মুখে দিব প্রথম। তো আরহামের দাদা পায়েস মুখে দিব, এই জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে যে আরহামেরকে পায়েস মুখে দিচ্ছে, পায়েস খাচ্ছে আরহাম। তো আরহামের দাদার পায়েস দেওয়া শেষ হলে তাজিম দিবে। তাজিম বলছে আমাকে দিতে দাও, আমি পায়েস মুখে দিব আরহামের। তো তাজিম বলছে না, আমি খাবো না, আমি আরহামকে পায়েস মুখে দিব। গাইস দেখুন সুন্দর করে আমাদের ছোট্ট আরহাম, আমাদের ছোট্ট কিউট বেবি কি সুন্দর করে পায়েস খাচ্ছে। সবাই দেখেন, তাজিম কি সুন্দর করে ওকে এনজয় করছে, বলছে খাও খাও। আমার আব্বু অনেক খুশি আরহামকে পায়েস খাওয়ার জন্য। এখন তাজিম পায়েস খাওয়াবে, একজন একজন করে সবাই তাজিম আরহামকে মুখে পায়েস দিবে। তো আরহামের দাদিও দিচ্ছে পায়েস। আজকে আরহাম প্রথম পায়েস মুখে দিচ্ছে। তো আরহাম টেস্টটা অন্যরকম উপভোগ করছে। আরহাম মনে মনে ভাবছে আমি কি খেয়ে খাইতেছি, এতদিন কি খেলাম, এখন কি খেতেছি। এদিকে তাজিম আরহামকে অনেক আদর করছে, চুমু দিতে চাইতেছে, আর আরহাম বাটিটা টেনে হেঁচড়ে দিতে চাইছে। তো সো গাইস, আরহামের দাদা আরহামকে নিয়ে আজকে অনেক আনন্দ করলো, সাথে তাজিম, আরহামের দাদি। আমরা সবাই রাদিয়ার জন্য বসে আছি, রাদিয়া আসবে, এই তো রাদিয়া এসে গেছে। এখন রাদিয়াকে মুখ দিবে পায়েস আরহামের মুখে। তো আজকে সবাই এভাবে সুন্দর করে আনন্দ করলাম, আরহামের মুখে পায়েস দিলাম। সো গাইস, আপনারা সবাই আরহামের জন্য দোয়া করবেন, আরহাম যেন বাকি দিনগুলো সুন্দরভাবে সব খাবার খেতে পারে। আরহামের মুখে ভাতের প্রোগ্রাম এ পর্যন্তই শেষ। তো গাইস, বাই।